আজকে আপনাদের সামনে যে ঘটনা শোনাবো শুনলে আপনিও আঁতকে উঠবেন। বাস্তবে এমন যে হয় আপনি কল্পনা করতেও পারবেন না। টাকার বিনিময়ে নিজের স্ত্রী এবং পুত্র সন্তানকে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঠিক শুনছেন তো? ঠিক এই ঘটনায় ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার ইলশেমারি এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, আজ থেকে চব্বিশ বছর আগে আকলেমা বিবি নামের এক মহিলা এবং তার কোলের সন্তানকে টাকার বিনিময়ে কাশ্মীরে নিয়ে গিয়ে বিক্রি করার অভিযোগ উঠল তার স্বামী ইয়াসিন শেখের বিরুদ্ধে। মারাত্মক অভিযোগ এনেছেন নিজের স্বামীর বিরুদ্ধে। বিক্রি করার আগে ওই মহিলাকে অচেতন করা হয়, এরপর তার স্ত্রীকে কাশ্মীরে টাকার বিনিময়ে এক ব্যক্তির কাছে বিক্রি করে দেওয়া হয় বলে অভিযোগ।
কাশ্মীরি।
কে- কে নিয়ে গেছিল?
স্বামী।
আপনার নিজের স্বামী নিয়ে গেছিল?
হুম।
কত বছর আগে নিয়ে গেছিল?
চব্বিশ বছর।
কি বলে নিয়ে গেছিল আপনাকে?
क्या निशा दिएगा, मुसुक दिएगा, অজ্ঞান करेगा तो নিয়েগা।
আপনাকে কি জোর করে নিয়ে গেছিল ওখানে?
জোর করে নিয়ে।
তারপরে কি হয়েছিল ওখানে? কি কাজ করতেন আপনি?
জমিন চাষ करेगा, লোকের বাড়ি
লোকের বাড়ি কাজ করছিল,
তারপরে কি আপনাকে দিয়ে ওখানে আপনার রেখে কি চলে এসেছিল আপনার স্বামী?
কাজ। হ্যাঁ।
তারপরে স্বামীর সাথে যোগাযোগ ছিল আপনার?
বিক্রি করেছে। না
না না।
আহ, কি কারণে নিয়ে গেছিল বা কি কত টাকা বিক্রি করেছিল কিছু জানেন?
না,
না যায়নি।
তারপরে কি ওখানকার থানাতে কোনো গিয়েছিলেন আপনারা? ওখানকার থানাতে কিছু বলেছিলেন?
না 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 না।
তো হঠাৎ করে চব্বিশ বছর পর আবার কিভাবে আসছে? তো আহ, আপনার কি এখানকার আহ, ইয়ে ঠিকানা জানা ছিল না?
হ্যাঁ।
তাহলে কিভাবে আপনারা তখন যে জানিয়েছিলেন কাউকে যে এখানে আসবে?
জায়গা জোর করেছি, আসতে পারিনি, এবার চুরি চুরি এসেছি।
চব্বিশ বছরের আগে ওই
যখন আসতে চেয়েছিলেন
ওই মহিলাকে জোর করে জমির এবং বাড়ির সমস্ত কাজ করিয়ে নেওয়া হতো, তাকে বাড়ি ফিরতে দেওয়া হতো না। পালানোর অনেক চেষ্টা করেও সে রানীনগরে ফিরতে পারেনি। বাধ্য হয়ে নিজের সন্তানকে কাশ্মীরে রাখেন। তার স্বামীও পরবর্তীতে তার সঙ্গে কোনো রকমে যোগাযোগ করেনি বলে জানান আকলেমা বিবি। অবশেষে সুযোগ বুঝে চব্বিশ বছর পর লুকিয়ে কাশ্মীর থেকে কোনো মতে রানীনগরে আসতে পেরেছেন। তারপর সোজা থানায় গিয়ে স্বামী ইয়াসিন শেখের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। যদিও চব্বিশ বছর আগেই আকলেমা বিবির বাবার বাড়ির লোকজন থানায় নিখোঁজ হওয়ার অভিযোগ জানিয়েছিলেন, তারপর থেকে খোঁজ খবর পাননি। অবশেষে আজকে কাশ্মীর থেকে বাড়ি ফিরতে পেরেছেন। শুনলেন তো? তাহলে ভাবুন কত ধরনের মানুষ এই সমাজে বসবাস করে, তাদের বিশ্বাস করতে পারবেন তো? এ ঘটনা সামনে আসতেই ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কোনো স্বামী তার নিজের স্ত্রী এবং প্রিয় সন্তানকে বিক্রি করতে পারে এমনটা আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। এই ঘটনা জানাজানি হতেই বিভিন্ন মহল থেকে নিন্দার ঝড় উঠেছে। অভিযোগের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
আমার মা আমার মা আর আব্বা দুজনের মা বিক্রি করেছে কাশ্মীরে। আমার মা আর আমার ও নতুন বিয়ে করেছে আমার বাপ, তারপর আমার মা আর আমার দুজনে কাশ্মীরে বিক্রি করেছে। চব্বিশ বছর পরে আজকে এসেছিলাম আমরা।
কি করতে ওখানে?
ওখানে ওখানে নিজে চাষ করে খাচ্ছিলো, লোকের বাড়ি কাজ করে খাচ্ছে। আমরা কী করবো? মা ওরা চেষ্টা করেছে আস আসতে দেয় না ওদের।
চব্বিশ বছর ধরে কি আসার চেষ্টা করেননি আপনারা?
আজকে লুকিয়ে এসেছিলাম আমরা।
তাহলে এখন কি আপনারা ওখান থেকে লুকিয়ে এসেছেন?
হ্যাঁ, লুকিয়ে এসে ওখানে আসতে দেয় না।
এখন কি আপনারা থানায় জানিয়েছেন ঘটনাটা?
হ্যাঁ, থানা জেনেছে আজকে।
আপনারা কি এই চব্বিশ বছর আপনার বাবার সাথে কথা বলা বা যোগাযোগের চেষ্টা করেছিলেন?
না, কোনো যোগাযোগ করে
এই আপনাদের এই বাবার পরিবারের তরফ থেকে কারোর সাথে যোগাযোগ করা হয়েছিল?
কোনো যোগাযোগ হয়নি। নাম্বার ছিল না, কী করে যোগাযোগ হবে? নাম্বার ছিল না ওদের।
তারপর হঠাৎ করে চব্বিশ বছর পর এরকম আসার আপনাদের ইয়ে হলো কেন?
ওই লুকিয়ে এসে চব্বিশ বছর পরে।
তাহলে কি এখন আপনারা এখানেই থাকবেন?
হ্যাঁ, এখানে থাকবো এখানে।
থানায় লিখিত কমপ্লেন করলেন?
হ্যাঁ, কোম্পানি করেছে। যারা আমাদের তিনজনে বিক্রি করেছে তাদের কোম্পানি করেছে। তাদের এবার কী করে বলতে, আমি কি বলতে পারবো না।
কত টাকায় বিক্রি করেছিলেন কিছু জানতেন?
আমি ছোটো ছিল তখন, দু সাল।
কাছে গেছিল অজ্ঞান করে?
হ্যাঁ, ওখানে করে নিয়ে গিয়েছিলো আমার মা। আমি তখন দু বছরের ছিল, ছোটো ছিল, আমার কোনো জ্ঞান ছিল না তখন। তো এবার চব্বিশ বছর পরে আজকে এসেছিলো কাশ্মীরে, ওই বাঁড়িপোড়া, শ্রীনগর। বাঁড়ি আমি লোকের বাড়ি ওই নিজে শাল তৈরি করছিলো হাতে।
কি কি কাজ করতে হতো ওখানে?
আমি একটা কাজ শিখেছি, ওইটা কাজ করে খাচ্ছিলো আমার।
আপনি জানতেন যে রানীনগর থানাতে আপনাদের বাড়ি?
হ্যাঁ, মা বলেছে এবার আজকে এসেছিলো। মা না যদি বলে আজ কী করে আসবো? মা বলেছে অ্যাড্রেস, তার কারণে আজকে চলে এসেছে। আজকে
এত বছর পর এই আপনার নিজের বাড়িতে এসে কেমন লাগছে?
নিজে বাড়িতে এসে এবার ভালো লাগছে। নিজে সব মামারা, নানিরা, খালারা সব খুশি হচ্ছে আমাদের দেখ। ওখানে ওখানে আমরা যার বাড়ি কাজ করেছে, যারা আমাদের বিক্রি করে, তাদের অন্য লোক অন্য বাড়ি কাজ করতে গেছে, আমরা লুকিয়ে এসে আজকে। ওদের দিন চেষ্টা করে আসতে পারে না আজকে ওরা।
ওখানকার পুলিশ প্রশাসনকে কি জানিয়েছিলেন না?
না, কিছু জানে না।